হ্যালো বন্ধুরা চলে আসলাম নতুন জব সার্কুলার নিয়ে ব্র্যাক ব্যাংকে সদ্য প্রকাশিত হয়েছে অনেকগুলো জব সার্কুলার ব্র্যাক ব্যাংক হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য ব্যাংক আজকে আমরা দেখব ব্র্যাক ব্যাংকে যে জব সার্কুলারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বর্তমানে ব্র্যাক ব্যাংকে অনেকগুলো জব সার্কুলার চলমান রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো জব সার্কুলার রয়েছে এবং এখানে পোস্টিং ডেট এবং লাস্ট গুলো এখানে দেওয়া রয়েছে এবং এখানে অ্যাপ্লাই প্রসেসটি বলা হয়েছে আমরা এক করে সবগুলো পোস্টের সম্বন্ধে জানবো এবং এই কমেন্ট গুলো দেখবো ভিডিও টি একটু লং হবে তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন প্রথমে আছে ম্যানেজার অ্যাকাউন্ট সার্ভিস এখানে জব ডেসক্রিপশনে বলা হয়েছে ইন ডিপ নলেজ এবাউট রিটেইল কর্পোরেট অ্যাকাউন্ট ওপেনিং এন্ড মেইনটেনেন্স অর্থাৎ নলেজ থাকতে হবে রিটেইল এবং কর্পোরেট অ্যাকাউন্ট ওপেনিং সম্পর্কে এবং মেইনটেনেন্স বিষয় এই থার্ড নলেজ অফ পলিসিস পোরেট পোরেডিয়াস এন্ড রেগুলেশনস রিলেটেড অ্যান্টি মানি লন্ডারিং হ্যাভ থার্ডলি আন্ডারস্ট্যান্ড এবাউট রেগুলেটরি সার্কুলার্স বিলেটেড টু কাস্টমার কে ওয়েসি অ্যান্ড ডকুমেন্টশন ইংগেজ ইন ডিফারেন্ট প্রজেক্ট এম আই এস অ্যান্ড টাস্ট এন্ড ইংগেস ইনস্ট্রাকটেড বাই সিনিয়র সিনিয়রের ইনস্টিউশন অনুযায়ী কাজ করতে হবে শুড হ্যাভ থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি আন্ডারস্ট্যান্ডার্ড অ্যাওয়ার্ড প্রসেসার প্রসেস অ্যান্ড অবিলিটি টু ম্যানেজ এটি টিম ম্যানেজমেন্টের অবিনিটি থাকতে হবে শুড হ্যাফ এ সান টেকনোলজি স্কিল অ্যান্ড অটোমেটিক প্রসেসলি

Excellent computer literacy and concept understanding on banking and financial software. Excellent interpersonal and communication skills to understand regulatory requirements. Very good proficiency in English language, excellent command over Microsoft Word, Excel access, PowerPoint, analytical and decision making skills. Self prof prof proficient in customer sensitive team player, and capability to meet deadlines. এখানে অ্যাপ্লাই করতে পারবেন অনলাইন মাধ্যমে এরপরে জব সার্কুলারটি আমরা দেখে নিই অফিসিয়াল এডিসি এখানে জব সার্কুলার এর আইডি দেওয়া রয়েছে জব নাম্বার এখানে ডিসক্রিপশনটি আপনি দেখে নেবেন কি এসে ইনশোর এটিএম টার্মিনেট অর আর কারেন্টলি স্টক উইথ ক্যাশ এন্ড স্টেশনারি অ্যাজ পার আদার ইনস্ট্রাকশন ইনশিওর কালেক্টিং অফ ডিপোজিট অফ এট সিডিএমস উইদিন দা শিডিউল টাইম তো জব অ্যাপ্লাই করার পূর্বে ডিসক্রিপশনে দেখে নেবেন কোয়ালিফিকেশন সেস এখানে গ্রাজুয়েশন ফর্ম ইনস্টিটিউট ইনস্টিটিউট উইথ স্যাটিসফ্যাকশন অ্যাকাডেমিক ট্র্যাক রিজুম রেকর্ড মিনিমাম টু ইয়ার্স ইলেভেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স গুড ইন্টারপার্সোনাল কমিউনিকেশন স্কিল স্ট্রং কমান্ড ওভার মাইক্রোসফট অফিস প্যাকেজ জিওগ্রাফিক্যাল মোবিলিটি অ্যান্ড ফ্লেক্সিবিলিটি অ্যাট ওয়ার্ক অ্যাওয়ার্ড অফ কাস্টমার সেন্সিটিভিটি সেলফ প্রোফাইল অ্যান্ড ক্যাপাবিলিটি টু মিট ডেডলাইনস যারা আবেদন করতেছেন এই পোস্টে তারা দ্রুত আবেদনটি করে ফেলেন আবেদনটি লাস্ট ডে খুব নিকটে এখানে অফিসের সেফটি অ্যান্ড সিকিউরিটির দেওয়া রয়েছে ডিসক্রিপশনটি করে নেবেন ভালোভাবে এখানে কোলিকেশন এ রিপোর্টেড ইউজিসি এ ইউনিভার্সিটি টেকনিক্যাল অন হাউ অন অপারেশন মেইনটিং অফ সিসিটিভি অ্যান্ড আদার্স সেন্সর বেসড সিকিউরিটি ডেভেলপমেন্ট ফায়ার ফায়ার সেফটি কোর্স এন্ড সার্টিফিকেশন উড বি এডেড অ্যাডভান্টেজ এখানে এক্সপেন্সিভ ওয়ান টু টু ইয়ার এক্সপেন্সিভ পরবর্তী জব পুষ্টি রয়েছে অ্যাসোসিয়েট ম্যানেজার প্রোপাইলি ম্যানেজমেন্ট দিয়ে আবেদন শুরু হয়েছে ছয় এম এ এবং আবেদন সৃষ্টি জমি

এটি পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে তো বাকি রিকোয়ারমেন্টগুলো আপনি দেখে নেবেন হেড প্রপার্টি এন্ড অ্যান্ড মেল ম্যানেজমেন্ট ইন দ্য লাস্ট ডেট দুই মে এখানে জব আইডি নাম্বার টু ফোর ডাবল জিরো ডাবল জিরো থ্রি এম এখানে কোয়ালিফিকেশন সেট গ্র্যাজুয়েশন ফর্ম রেপুটেড ইনস্টিটিউশন উইথ এস স্টেশনারি অ্যাকাডেমিক রেকর্ড অর্থাৎ ভালো

এন্টারপ্রাইজ প্লাস অ্যাডভান্টাজ এক্সপার্ট ইন কাস্টমার রেজাল্ট ওয়েন্টেড অ্যান্ড প্রফেল এর ম্যানেজার এজার ম্যানেজমেন্ট এর আবেদন আপনি প্রার্থীরা মধ্যে আবেদন করে চলতে পারে হ্যাঁ রিকুয়ারমেন্ট এখানে জব্বিস এফটি অনেক বড় আপনি ভালোভাবে দেখে শুনে